প্রিয় দর্শক, আমরা মাছের বাজারে আসলাম। Shobuz Lotaর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সবাইকে। আমি মোহাম্মদ রিপন আছি আপনাদের সাথে, জানিয়ে দেবো সকল মাছের দরদাম। আশা করি সবাই সাথে থাকবেন। তো আমরা প্রথমে শুরু করছি পাঙাশ মাছ দিয়ে, আমরা মাছের দরদাম জানাবো। আচ্ছা, পাঙাশ মাছ কোনটা কত?
200 টাকা কেজি।
200।
হ্যাঁ, 200।
আর এই যে সামনে একই দাম?
হ্যাঁ, 200।
200 টাকা। আচ্ছা, তেলাপিয়া কত?
তেলাপিয়া 160।
160। আর এই যে কাতলা গ্লাস কাপ?
250 টাকা কেজি।
দুটোর একই দাম, তাই তো?
হ্যাঁ, একই দাম।
আচ্ছা, ঠিক আছে। তো এখন বেশি চেঁচামেচি করা যাচ্ছে না।
না না না, এখন শীতে খরা।
হ্যাঁ, খরার মধ্যেই, তারপরেও আড়তে খুব চেঁচামেচি হয়, যার কারণে এখন অত চেঁচামেচি করা যাচ্ছে না। আর আপনার জিএল কত কেজি যাচ্ছে আজকে?
এই মাত্র দাম কম আছে, 280 টাকা, 280, 280।
280।
হ্যাঁ, লাগিয়ে দিচ্ছি।
আর এই যে ট্যাংরা?
ট্যাংরা মাত্র 350।
350 টাকা কেজি। আর এই যে এই পাশে এটা?
এটা একেবারে মানে ভোগের দাম 500।
500? 500 টাকা করে। তারপরে ইলিশ?
ইলিশ একেবারে সস্তা।
কত দিচ্ছেন? 600। একেবারে সস্তা 600।
দুটোই কেজি ইলিশ।
আচ্ছা, তারপরে এই যে এখানে?
ও 150, 150।
150 টাকা কেজি। এটা কি মাছ জানি কয়? চন্দনা?
একেবারে চন্দ্রনা।
চন্দনা ইলিশ। আচ্ছা, ঠিক আছে দর্শক। আর তেলাপিয়া কত করে আজকে?
130 টাকা কেজি।
130। আর সিলভার?
100 টাকা কেজি।
এটা একই দাম নাকি? আচ্ছা, 130 টাকা করে। কাকা, তেলাপিয়া কত এটা? আর এই যে এই পাশে? এই সব এক গড়ে 200 টাকা। আচ্ছা, ঠিক আছে। তারপরে আমরা পরবর্তী দোকানে যাই। কাকা, পাঙাশ মাছ কি একটা? ও দুটো। কত করে এটা? 160। আর এই যে রুই মির্গে? ও বাটা মাছ না, কত? 140। তেলাপিয়া? আর এই যে বড় সাইজের গ্লাস কাপ? 220। আচ্ছা, ঠিক আছে। কাকা, তেলাপিয়া কত করে আজকে?
আর একদিন ধরে দেবো।
কাকা, তেলাপিয়া কত যাচ্ছে?
তেলাপিয়া 120 টাকা কেজি।
120। আর এই যে এই পাশে রুই আমেরিকান?
ও 150 টাকা কেজি।
150 টাকা। আর এই পাশে কাতলা আর এই যে কি?
কাতলা 220 টাকা কেজি।
আর এটা কি মাছ কয়?
ওটা হলো কোরাস মাছ বলে, রুই আর কালবাউস।
কত করে এগুলো?
ওগুলো 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আচ্ছা, ঠিক আছে। কাকা, মাছের দাম কেমন আজকে? সিলভার কত?
সিলভার 100 টাকা কেজি।
সিলভার 100। আর এই বড় তেলাপিয়া?
140, এটা 120।
120 টাকা। আর এই যে 160 টাকা করে রুই মির্গে না, একটু কম আছে না? হ্যাঁ, কই কই বিক্রি হয়ে গেছে? আচ্ছা, তাহলে আর তো আমরা দেখতে পারলাম না। পাঙাশ কত?
পাঙাশ 150।
150 টাকা করে যাচ্ছে পাঙাশ মাছ। এই যে কাকার কাছে আছে, সবাই সাথেই থাকবেন। এই জিয়া মাছ কত করে বেচছেন?
তাতে 35 টাকা।
35 টাকা কি?
35 টাকা পোয়া।
ও, 140 টাকা কেজি। আচ্ছা, অনেকগুলো মাছ আছে, সব টাটকা। এই যে আমি একটু দেখিয়ে দিই, সব বিলের মাছ নাকি?
হ্যাঁ, সব বিলের।
আচ্ছা, ঠিক আছে, 35 টাকা পোয়া। কত করে সিলভার দাদা?
সিলভার 100 টাকা কেজি।
100। আর এই যে পোনা মাছ?
পোনা মাছ 140 টাকা।
এপাশে কি বাটা?
হ্যাঁ।
বাটা কত?
বাটা 140 টাকা।
একই দাম, 140 টাকা। আচ্ছা কাকা, পুঁটি মাছ কত করে যাচ্ছে?
পুঁটি মাছটা 40 টাকা পোয়া হবে।
40 টাকা পোয়া। আচ্ছা, ঠিক আছে। চ্যাং কত করে কাকা?
320, 320 টাকা কেজি চ্যাং। সিলভার কত ছোটটা?
ছোটটা 1 কেজি 80 টাকা।
আর এই যে এই পাশে রুই?
রুই 160 টাকা।
আর এই যে বড় বড় সিলভার?
ওইটা 100 টাকা।
100 টাকা। রোদ প্রচন্ড। সিলভার কত কইতেছেন?
সিলভার 140 30।
140 30।
660 গ্রাম।
তেলাপিয়া?
130 টাকা কেজি, 85 টাকা। তেলাপিয়া 130, এগুলো 120 30।
120। ওইটা কি বাটা নাকি?
বাটা আছে, মির্গা আছে, যেটা নেবেন সেটার দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা কিন্তু মাছের যে দরদাম, আমরা গ্রামীণ হাটের যে মাছ বাজারের যে মাছের দরদাম আমরা সেটা জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই সবাই সাথে থাকবেন।
লটে 20 কেজি বাটা নিয়ে এলাম বুঝলেন ভাই, ধরেন 3 কেজি হাফ কেজি।
ধন্যবাদ সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।